সময় গড়ায়, বসন্ত আসে যায়, আর সেই সঙ্গে আরও গভীর হয় রুদ্র আর নীলার বন্ধুত্ব। লাইব্রেরির গন্ধ, ক্যাম্পাসের গাছের ছায়া আর ক্যান্টিনের এক কাপ কফি, সব কিছুর মাঝে গড়ে উঠতে থাকে এক নিঃশব্দ প্রেম। তুমি জানো নীলা, কলেজে পড়তে এসেছিলাম ডিগ্রির জন্য, কিন্তু এখন মনে হচ্ছে এই ক্যাম্পাসটা ততটা দরকার ছিল না। তুমি ছিলে আসল কারণ।
তুমি ঠিক বলছো, নাকি এই কথাগুলো আরও অনেককেই বলেছ?
তুমি বিশ্বাস না করলে আমি রোজ প্রমাণ দেব। একদিন না একদিন তুমি আমায় বিশ্বাস করবেই। সেই সন্ধ্যায় কলেজের ফেস্ট ছিল। রুদ্র মঞ্চে গিটার হাতে একটা গান গায়, শুধু নীলার জন্য।
কথা ছিল ভুলে যাব, ফিরে দেখার হবে না। কথা ছিল ভুলে যাব, ফিরে দেখার হবে না। আমার মনের সেই ছবি রেখেছি আড়ালে, তা আর এভাবে ফিরে পাওয়া যাবে না, তাকে আর এভাবে ফিরে পাওয়া যাবে না। কথা ছিল ভুলে যাব, ফিরে দেখার হবে না।
গানের শেষে চোখের ইশারায় বলে, তুমি না বললে আমি থামবো না। নীলার চোখে তখন জল। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলে,
তাহলে বলি, আমি ভালোবাসি, কিন্তু একটা শর্তে।
শর্ত? কি শর্ত?
কোনো ঝড়ে তুমি পালাবে না, সময় যতই বদলাক তুমি বদলাবে না।
রুদ্র প্রতিজ্ঞা করেছিল সেদিন। সে বলেছিল, তুমি থাকলে আমি ভেঙে পড়ি না, আমি ভাঙা পৃথিবী গড়তে পারি। তাদের প্রেম ছিল সাদামাটা, তবু দুর্দান্ত। কখনো ঠোঁটে না বলা কথা, কখনো চোখে হালকা অভিমান। কিন্তু তখনও তারা জানতো না সময় কখন যে ভালোবাসার কঠিন পরীক্ষা নেয়।